আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এ ব্লকে। এ ব্লকে একটি ৫ ৫ ১০ কাঠার দক্ষিণ পূর্বমুখী কর্ণার plot দেখাচ্ছি। এই যে চমৎকার রাস্তা, এটি ২৫ ফিট প্রশস্ত রাস্তা, ইউনিপেভার ব্লক দিয়ে করা। এই হচ্ছে আমাদের plot, বাউন্ডারি করা, ভিতরে গাছ লাগানো দেখতে পাচ্ছেন। পাশে সব চমৎকার ভবন এখানে নির্মিত হয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশ বসুন্ধরার এ ব্লক এবং সবচেয়ে প্রাইম ব্লক। সেই প্রাইম ব্লকে ১০ কাঠার দক্ষিণ পূর্ব কর্নার একটি plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আপনারা জানেন যে বসুন্ধরাতে নাগরিক সকল সুযোগ সুবিধা বর্তমান। এখানে ৪টি ইউনিভার্সিটি রয়েছে এবং এভারকেয়ার হাসপাতাল রয়েছে। সব কিছুই এই জায়গা থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে। আপনার এই যে গাড়িটি আসছে এদিক দিয়ে বের হলে হাতের ডানে সোজা গেলে হচ্ছে এভারকেয়ার হাসপাতাল। এখানে শপিং করার জন্য, বাজার সদাই করার জন্য রয়েছে অ্যাপোলো গেটে বাজার রয়েছে, যমুনা ফিউচার পার্কের যে গেট বলা হয় যমুনা গেট, এখানে বাজার রয়েছে। সব মিলিয়ে নাগরিক সকল সুযোগ সুবিধা এই জায়গা থেকে আপনি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে পাবেন, যেগুলো আসলে বসুন্ধরার যেই ভেতরের ব্লকগুলো রয়েছে সেই ভেতরের ব্লকগুলোতে গেলে আপনাকে গাড়ি বা রিক্সা ছাড়া আপনি যাতায়াত ব্যবস্থার ওরকম সুযোগ সুবিধা নেই। কিন্তু এই ব্লকগুলো সামনে হওয়াতে, এ বি সি এগুলো সামনে হওয়াতে এখান থেকে সব কিছু পায়ে হেঁটে আপনি অ্যাভেল করতে পারবেন। তো এরকম চমৎকার লোকেশনে যারা ১০ কাঠার দক্ষিণ পূর্ব কর্ণার plot খুঁজছেন, যে উচ্চ মূল্যে ভাড়া দিতে পারবেন বা আপনার নিজে বাড়ি করে থাকবেন, তারা এই প্লটটি বিবেচনায় রাখতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন।